নমস্কার, Astrology Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় বুধ। আর বুধ ছাড়া কিন্তু আমাদের কোনো রকম সাফল্য অপ্রায় অসম্ভব, সেটা যেটাই হোক না কেন, পড়াশুনো, ব্যবসা, চাকরি, বুধ ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয় সাফল্যের। কারণ এই সবগুলোর পিছনে থাকে বুধ, আর বুধকে আমাদের সবসময় শক্তিশালী করা দরকার। বুধ কিন্তু সবথেকে কাছের এবং ক্ষুদ্রতম গ্রহ, সূর্যের সবথেকে কাছের এবং ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। সূর্যের থেকে এর দূরত্ব মাত্র 580 কোটি কিলোমিটার। সূর্যের 28 ডিগ্রির মধ্যে সারা বছর একে দেখা যায়। সন্ধ্যের সময় পূব আকাশে সূর্যাস্তের 1 ঘন্টা পর এবং সূর্যোদয়ের 1 ঘন্টা আগে পর্যন্ত পূর্ব আকাশে খালি চোখে যে আমরা তারাটি বলি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি বুধ গ্রহ। পৌরাণিক কাহিনী অনুসারে কিন্তু বুধ কিন্তু চন্দ্রদেবের পুত্র, দেবগুরু বৃহস্পতির বুধের পালক পিতা। তো আজকে আমাদের এই আলোচনার বিষয় যে বুধ ছাড়া কিন্তু আমাদের পড়াশুনো, ব্যবসা, চাকরি কোনো কিছুতে কিন্তু সাফল্য সম্ভব নয়। তাই আজকে আমরা আলোচনা করব বুধ নিয়ে, বুধের কি প্রভাব, কিভাবে কি করলে আরও বেশি বুধের প্রভাব বিস্তার হবে, ভালো হবে, কি কি থেকে বুধের যদি কিছু খারাপ থাকে সেই বুধকে স্ট্রং করতে গেলে কি হবে, এই সমস্ত কিন্তু বিস্তারিত আজকে আলোচনা হবে। তো তার আগে অবশ্যই বলবো যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেননি তাদের বলবো, বা করা হয়নি তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায় আমি ভিডিওগুলি আপলোড করা মাত্রই। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে বা চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলো আছে সেগুলো দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার যদি কোনো প্রশ্ন থাকে কিছু জানান, আপনার কি বিষয়ে জানতে আগ্রহী বা আপনার কোনো প্রবলেম থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আমরা নিশ্চয়ই কমেন্টের মধ্যেই উত্তর দিয়ে দেব, অথবা সেই যদি সেরকম কোনো একটা বড় বিষয় হয় আমি নিশ্চয়ই সেটা নিয়ে একটা আলাদা ভিডিও আমি করে দেব, আমি কথা দিচ্ছি, এবং এটা বেশ কয়েকটা আমি করেওছি। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদেরকে ভিডিওগুলি একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু দেখতে পারে, তারা একটু জানতে পারে তাদের সম্পর্কে, তাদের একটু ভালো হয়, উন্নতি হয় আপনারই হাত ধরে। তো চলুন আজকে আমরা যে ভিডিও সম্পর্কে শুনবো সেইগুলো জানতে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ প্রতিটা জায়গায় কিন্তু <clears throat> প্রতিটা শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি খুব ইম্পর্টেন্ট।
তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর অবশ্যই সঙ্গে থাকুন। আর অবশ্যই <clears throat> চ্যানেলে অন্যান্য যেসব ভিডিওগুলো আছে, প্রতিদিন হয়তো কিছু ভিডিও আসে, প্রতিদিন না হলেও সপ্তাহে দুটো তিনটে ভিডিও বা শর্টস তো প্রতিদিনই আসছে, সেগুলো একটু ফলো করুন। দেখবেন জীবনে চলার পথে অনেক অনেক সুবিধা হবে, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু ভালো হবে। আর শুধু তাই নয়, অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখে বা শুনে সেই কাজগুলো করুন। কারণ আমি খুব সহজভাবে অনেক কিছু বলি, অনেক সহজ পদ্ধতিতে কিছু করা যায় সেগুলো আমি চেষ্টা করি বলার। আর অবশ্যই বিভিন্ন গ্রহ নক্ষত্রের ভিডিও তো আছেই, কখন কি গ্রহ নক্ষত্র কোথায় যাচ্ছে না যাচ্ছে সেগুলো আমরা কিন্তু আলোচনা করি। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন। তো যেটা আমরা আলোচনা করছি যে পড়াশুনো, ব্যবসা বা চাকরি যাই হোক না কেন, বুধ কিন্তু যদি শুভ না হয় আপনার কোনো কিছুতেই কিন্তু সাফল্য আসবে না বা প্রায় অসম্ভব। কারণ জ্যোতিষশাস্ত্রে বুধ হচ্ছে রাজকুমার, নাবালক গ্রহ, দেবগ্রহ বৃহস্পতি এবং চন্দ্রের প্রভাবে থাকার জন্য জ্ঞান এবং সুন্দর মনের অধিকারী। নাবালক গ্রহের হওয়ার কারণে অন্য গ্রহের প্রভাবিত হয় খুব শীঘ্রই। বুধ কিন্তু একক অথবা বুধ গ্রহের সঙ্গে শুভভাবে থাকলে শুভ ফল কিন্তু দেয়। অশুভ গ্রহের সঙ্গে থাকলে কিন্তু অশুভ গ্রহের প্রভাব কিন্তু অশুভ ফল দেয় বুধ। কারণ যেটা আগে বললাম, বুধ কিন্তু প্রভাবিত হয়। তাই যেহেতু অন্য গ্রহের দ্বারা, যেহেতু আমি বললাম নাবালক গ্রহ, এটা আমি এই জন্যই একটু ডিটেলসে বলছি, তার কারণ যাতে আপনারা বুঝতে পারেন কেন শুভ কেন অশুভ হয়, এটা যাতে একটু বুঝতে পারেন আপনারা। তো এই নাবালক গ্রহ হওয়ার ফলে শুভ গ্রহের শুভ ফল দেয় এবং অশুভ গ্রহের অশুভ ফল দেয়, এবং সব কিছুরই ভালো খারাপ আছে। কিন্তু বুধের প্রভাব কিন্তু প্রভাব হচ্ছে বুদ্ধি, বিশেষ উপস্থিতি, বুধ এবং বাকশক্তি, বুদ্ধি এবং বাকশক্তি। বুধ কিন্তু শুভভাবে থাকলে ব্যবসা, গণিত, অর্থনীতি, হিসাবশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, চিত্রকলা বিশেষ পারদর্শী হয়ে থাকে সেই সব মানুষেরা। পড়াশুনো, ব্যবসা, চাকরি সব পেশাতেই কিন্তু বুধ না হলে সাফল্য আসে না। অশুভ বুধের বাকশক্তি, অশুভ বুধ যেটা করে সেটা হচ্ছে বাকশক্তি, স্নায়ুতন্ত্র এবং ত্বকের উপর কিন্তু কুফল দেয়। স্মৃতিশক্তি লোপ পায়, তোতলামির কারণ হয়ে যায়। এই যে অনেক সময় কথা বলতে অনেক সময় তুতলে যায় বা জড়িয়ে যায় যেটাকে আমরা বলি, এবং স্মৃতিশক্তি অনেক সময় লোপ পেয়ে যায়। তখন কি হয়, তার মানেই হচ্ছে বুধের কোথাও একটা ডাউনফল চলছে কিন্তু, বা কোথাও একটা খারাপ প্রভাব চলছে। তাই জীবনে উন্নতি এবং প্রতিষ্ঠার জন্য বুধের শুভ ফল কিন্তু পাওয়া খুবই প্রয়োজন। বুধ রাহুর অশুভ প্রভাব নিয়ন্ত্রণ করতে কিন্তু পারে। আবার রাহুর অশুভ প্রভাব বুদ্ধিভ্রম ঘটায়, বুধের শুভ ফল বুদ্ধিভ্রম নিয়ন্ত্রণ করে। কিন্তু বুধের অধিপতিদের বুধের আধিদেবতা ভগবান বিষ্ণু, এবং সেক্ষেত্রে বলা যায় প্রত্যাধিদেবতা হচ্ছেন স্বয়ং নারায়ণ। বুধের প্রিয় রং সবুজ এবং সবুজের ওপর বুধের কিন্তু যথেষ্ট প্রভাব, সমস্ত সবুজের ওপর যথেষ্ট প্রভাব কিন্তু দেখা যায়। এই যে বুধের অধিদেবতা হচ্ছেন বিষ্ণু এবং প্রত্যাধিদেবতা স্বয়ং নারায়ণ। কিন্তু তাছাড়াও আমরা আরও একটা জিনিস জানি, যেটা হয়তো আপনি হয়তো শুনছেন কিন্তু আপনিও জানেন, হয়তো আপনাকে প্রশ্ন মনে মনে হয়তো কমেন্টে করে বসবেন যে বুধ কিন্তু গণেশেরও দেবতা, বুধের দেবতাও গণেশ। হ্যাঁ, একদম ঠিক কথা, বুধের দেবতা কিন্তু গণেশও। তাই বুধ কিন্তু এর অধিদেবতা ভগবান বিষ্ণু বা প্রত্যাধিদেবতা স্বয়ং নারায়ণ হলেও কিন্তু এর কিন্তু প্রভাব থাকে গণেশজির ওপর। কারণ আমরা এই যেটা বললাম, ব্যবসা চাকরি এইগুলোতে কিন্তু গণেশের কিন্তু একটা বিশেষ প্রভাব থাকে। এবং এই যে প্রভাবগুলো থাকে, তো সবুজ মানে বুধের প্রভাব বাড়াতে গেলে কিন্তু হাজারো একটা আমি বলবো কি বলে অনেক কিছু উপায় আছে, অনেক কিছু উপায় আছে বুধের প্রভাব বাড়াতে বা শুভ প্রভাব বাড়াতে অনেক উপায় আছে। তো সেই শুভ ফলগুলোর মধ্যে কিভাবে আমরা পাবো সেটা যদি জানতে হয় তাহলে কিছু কাজ কিন্তু করতে হবে। তেমন আমি কিছু কিছু জিনিস আমি বলি বা শুনুন। সবুজ কাঁচের বোতলে জল ভরে সকালে রোদে কিছুক্ষণ ধরে রেখে তারপরে পান করুন, এতে কিন্তু প্রচণ্ড ভালো শুভ ফল দেয়। সবুজ রুমাল ব্যবহার করুন, সবুজ মানি ব্যাগ ব্যবহার করুন অর্থোন্নতির জন্য, সবুজ পোশাক পরিধান করুন এবং বুধের মন্ত্র পাঠ করুন, ভগবান বিষ্ণুর পূজা করুন, ভগবান গণেশজির পূজা করুন। সবুজ শস্য দান করলে কিন্তু শুভ ফল পাওয়া যায়। বুধ অশুভ হলে দেবী ত্রিপুরা সুন্দরীকে কিন্তু পুজো করা উচিত। এবং আমি বলবো যে পড়াশুনোর ক্ষেত্রে অবশ্যই পারলে যখন কোনো কিছু পরীক্ষা দেওয়া শুরু করছেন, পরীক্ষার খাতায় খুব ছোট্ট করে একটা সবুজ কালির পেন নিয়ে যাবেন, খুব ছোট্ট করে, মানে পরীক্ষার খাতায় তো অন্য কিছু লেখা উচিত নয়, তাই একদম একদম মাথায় খুব ছোট্ট করে একটা ওং লিখে দিন সবুজ কালি দিয়ে, খুব ছোট্ট করে, যাতে কেউ বুঝতে না পারে। তো এইগুলো করুন, দেখবেন খুব ভালো কাজ হবে। এবং এরপরে আমি আরও আসছি, লগ্নে যদি বুধ পীড়িত হয় তাহলে অবশ্যই তবে হ্যাঁ, যাদের বুধ কিন্তু লগ্নে কিন্তু বুধ খারাপ আছে তাদেরকে আমি বলবো যে কোনো সবুজ রঙের জিনিস কিন্তু বর্জন করতে হবে। বুধবার মাছ, মাংস, ডিম বা নেশার জিনিস বর্জন করতে হবে। যদি ব্যবসা করেন তবে স্থায়ী ব্যবসা করুন, ঘুরে ব্যবসা কিন্তু চলবে না। আর যদি দ্বিতীয় স্থানে আপনার জন্মছকের দ্বিতীয় স্থানে যদি বুধ পীড়িত থাকে বা প্রবলেম হয়ে থাকে তাহলে প্রতিদিন 5টি তুলসী পাতা আপনাকে খেতে হবে। ছাগল, পায়রা, মুরগি ইত্যাদি কিন্তু পুষবেন না। আর যদি তৃতীয় স্থানে অশুভ থাকে তাহলে রোজ নুন দিয়ে দাঁত মাজতে হবে। পাখিদের চাল গম জাতীয় কিছু খাওয়াতে হবে। শ্বাসকষ্টের রোগীদের ওষুধ দান করুন। চতুর্থ স্থানে যদি অশুভ থাকে বুধ তাহলে সোনা অথবা রূপার যে কোনো গয়না পরুন। প্রতিদিন কপালে চন্দন ও কেশরের তিলক লাগান। বুধবারে বাঁদরকে পারলে খাওয়ান যদি সম্ভব হয়। পঞ্চমে বুধ অশুভ থাকলে সাদা সুতোতে একটি তামার পয়সা বেঁধে গলায় পরুন। বড়দের বস্ত্র এবং শিশুদের খেলনা দান করুন। গরুকে শাকসবজি খাওয়াবেন। আর ষষ্ঠ স্থানে যদি অসুবিধা থাকে তাহলে যে কোনো একটি রূপোর গয়না কোনো বিবাহিত মহিলার উপহার দিন। কোনো শুভ কাজ করার আগে নিজের মেয়ে বা বোনের সঙ্গে নিয়ে যান। একটি বোতলে গঙ্গা জল ভরে যে জমিতে চাষ করা হয় সেখানে পুঁতে দিন। যদি সপ্তম স্থানে যদি বুধের অসুবিধা থাকে তাহলে শেয়ারে বিনিয়োগ করবেন না, মহিলাদের অসম্মান করবেন না, কোনো ভিখারিকে অর্থ দেবেন না, জিনিস কিনে দিন, কোনো জিনিস কিনে দেবেন কিন্তু অর্থ কিন্তু ভুল করেও দেবেন না। অষ্টমের স্থানে যদি বুধ অসুবিধা থাকে তাহলে একটি মাটির পাত্রে কিছুটা মধু দিয়ে মাটিতে পুঁতে দিতে হবে। একটি পাত্রে দুধ বা বৃষ্টির জল ছাদে রেখে দিন। কোনো মহিলাকে নথ উপহার দিন, নাকে নথ হয় সেই নথ উপহার দিন যদি অষ্টমে আপনার অসুবিধা থাকে। যদি নবমে বুধের অশুভ হয়ে থাকে তাহলে সবুজ বর্ণকে উপেক্ষা করুন, ধার্মিক স্থানে কিছু দান করুন। কোনো ভিখারি বা ফকির যারা আছে তাদেরকে তাদের থেকে কিছু গ্রহণ করবেন না। দশমে যদি অশুভ থাকে তাহলে মাছ, মাংস, ডিম যতটা সম্ভব কিন্তু বর্জন করুন যতদিন আপনার দশমে বুধ কিন্তু অশুভ হয়ে বসে আছে। ধার্মিক স্থানে চাল, দুধ পারলে দান করুন। একাদশ স্থানে যদি বুধ অশুভ থাকে তাহলে পান্না বা সবুজ রঙের জিনিস বর্জন করুন, তামার আংটি পরিধান করুন। দ্বাদশে বুধ অসুবিধা হলে স্টিলের আংটি বা অনামিকায় ধারণ করতে পারেন। কেশরের জলে দিনে একবার স্নান করুন, পারলে সপ্তাহে অন্তত বুধবার করে অন্তত করুন এটা। যে কোনো শুভ কাজ করার আগে বাবা মায়ের অনুমতি নিয়ে প্রণাম করে তারপর যে কোনো কাজ করুন, তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো এই যে বিভিন্ন আমি যেগুলো বললাম সেগুলো পারলে করুন। আমি একদম কিন্তু কোন স্থানে কি হয় সেটা ধরে আমি বলে দিলাম। পারলে এইগুলো মেনে চলুন অবশ্যই। আর অবশ্যই একটা খুব কমন জিনিস আমি বলবো, পারলে অন্তত বিষ্ণু দেবতার, বিষ্ণুর পুজো করুন, গণেশজির পুজো করুন, আপনার বুধ কিন্তু স্ট্রং হবে। আর গণেশজির পুজো কীভাবে করতে হয় না হয় এটা কিন্তু অলরেডি একটা আমি ভিডিও করে রেখেছি, একটু নিচের দিকে হয়তো পাবেন, অনেক পুরনো। আমি জাস্ট পারলে আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে বা ওপরে আই বাটনে আমি দিয়ে দেবো ভিডিওগুলি, তো সেগুলো থেকে দেখে নেবেন বুধের বা গণেশজির পুজো কীভাবে করতে হয়। কারণ অনেকেই বিষ্ণুর পূজা হয়তো করেন না বা নানান কারণে হয়তো করেন না অনেকেই, তো অবশ্যই করুন, অসুবিধা নেই। আর অবশ্যই গণেশজির পুজো করুন, তাতেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। তো অবশ্যই এইগুলো করুন, তাহলে কিন্তু পড়াশুনো, ব্যবসা, চাকরি, যেখানেই আমরা যা কিছু করব আমাদের কিন্তু ভালো হবে। আর অবশ্যই আমি যেটা আরেকটা জিনিস যেটা বললাম যে কোন স্থান ধরে, মানে কোন আপনার জন্মছকের কোন ঘরে বুধ অসুবিধা হয়ে আছে সেইটা যেটা বললাম, এগুলো কিন্তু খুব খুব একদম টু the পয়েন্টে বলেছি। তো সেগুলো যার যার যেই জায়গাটায় অসুবিধা আছে সেটা, আদারওয়াইজ ওভারঅলের জন্য আমি একদম বলে দিয়েছিলাম শেষের দিকে যেটা বলেছিলাম যে কি কি করবেন, একটা ওভারঅল যেটা বলেছিলাম সেইগুলো করতে পারেন, খুব ভালো হয়। আর অবশ্যই যদি তেমন কোনো অসুবিধা থাকে আমি অবশ্যই বলবো আপনি যে যার যে জ্যোতিষী দেখাচ্ছেন সেখানে পরামর্শ নিন, কিন্তু সেখানে নিয়ে পারলে পান্না ধারণ করুন, তাহলে কিন্তু আপনার অনেক বেশি ভালো হবে। কারণ বুধ, বুদ্ধি, স্মৃতিশক্তি এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস আমাদের জীবনে। সেগুলো ছাড়া কিন্তু পড়াশুনো, ব্যবসা, চাকরি কোনোটাই সম্ভব নয় ভালোভাবে চালানোর জন্য। তাই অবশ্যই এগুলো মেনে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। যদি এরকম আরও কিছু জানতে চান কিছু জিনিস, তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি নিশ্চয়ই ভিডিও নিয়ে আসবো নতুন। আর অবশ্যই কিন্তু চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বেল আইকনটি প্রেস করে রাখুন, প্রতিটি ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যাবে। আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিও আনার, অবশ্যই শর্টস তো আসেই প্রতিদিন, ভিডিও হয়তো প্রতিদিন না এলেও শর্টস প্রতিদিন কিছু না কিছু থাকে। একটু ফলো রাখুন চ্যানেলটি, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।